ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি। প্রতিদিন সকালে উঠে আমাদের মধ্যে অনেকেই ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, দিনটা যেন ভালো যায় ভগবান। এমনটা করি আমরা অনেকটা বিশ্বাসকে সঙ্গে করে। আমাদের মনে হয় সকাল সকাল এমন প্রার্থনা করলে বাস্তবিকই দিনটা ভালো যাবে, কিন্তু সত্যিই কি যায়? না, বেশিরভাগ দিনটাই ভালো যায় না। কোনো না কোনো দিন হাজারো দুশ্চিন্তা ঘাড়ে চেপে বসে, তো কোনো দিন অফিসে এমন সব ঘটনা ঘটে যে মন মেজাজ খিটখিটে হয়ে যায়। শুধু কি তাই, পারিবারিক সমস্যাও মাঝে মাঝে আমাদের মনকে বিষিয়ে তোলে। ফলে দিনটা এতটাই খারাপ যায় যে মনে হয় কখন ঘুমোতে যাব, কারণ একবার ঘুমিয়ে পড়লে যে আরেকটা নতুন দিন নিয়ে চোখ খুলবে আর সেই দিনটা ভালো যেতে পারে, এই আশাতেই আমাদের বাঁচিয়ে রাখে। কিন্তু আর নয়, অনেক হলো আশায় আশায় বাঁচা। এবার প্রতিটা দিনই ভালো যাবে, আনন্দে কাটবে। তবে এমনটা যাতে হয় তা সুনিশ্চিত করতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। এই ভিডিওতে বিশেষ কিছু পদ্ধতির সম্পর্কে আলোচনা করা হয়েছে, যে পদ্ধতিগুলো মেনে নিয়মিত প্রদীপ জ্বালালে এবং বিশেষ কিছু নিয়ম মেনে চললে আমাদের আশেপাশের উপস্থিত খারাপ শক্তির প্রভাব কেটে যায়, ফলে দুঃখ ধারে কাছে ঘেঁষতে পারে না। সেই সঙ্গে মন মেজাজ এতটাই চাঙ্গা হয়ে ওঠে যে প্রতিদিন অফুরন্ত আনন্দের সন্ধান পাওয়া যায়। তাই তো বলি বন্ধু, আর অপেক্ষা নয়, চলুন জেনে নেওয়া যাক সেই সব প্রাচীন নিয়মগুলো সম্পর্কে, যা দুঃখের অন্ধকারে আমাদের খুশির মতো করে আনন্দের সন্ধান দিতে পারে। যে যে নিয়মগুলো মানতে হবে এই প্রসঙ্গে বলে রাখি, সেগুলো হলো: এক, মাটির প্রদীপ এবং হনুমানজি। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি মঙ্গল এবং শনিবার মাটির প্রদীপ জ্বালিয়ে হনুমানজির সামনে বসে এক মনে তার নাম নিলে, হনুমান চল্লিশা পাঠ করলে যে কোনো সমস্যা মিটে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, দেবের আশীর্বাদে দুশ্চিন্তা যেমন দূর হয়, তেমনি স্ট্রেস লেভেলও কমে চোখে পড়ার মতো। মোদ্দা কথা, এক অফুরন্ত আনন্দের সন্ধান মেলে। দুই, প্রদীপ এবং লবঙ্গ। হিন্দু শাস্ত্রের উপর লেখা একাধিক প্রাচীন বই অনুসারে প্রতিদিন সকালে পুজো করার পর মাটির প্রদীপ জ্বালিয়ে তাতে দুটো লবঙ্গ ফেলে দিয়ে আরতি করলে সারা দিনটা নাকি ভালো যায়। এমনকি একই উপকার পাওয়া যায় কর্পূরের লবঙ্গ ফেলে জ্বালালেও। তিন, ডাল এবং সর্ষের তেল। অনেক সময় শনিগ্রহের কুপ্রভাবের কারণেও কিন্তু নানাবিধ ঝামেলা মাথাচাড়া দিয়ে ওঠে। তাই তো প্রতি শনিবার উড়দ ডাল এবং সর্ষের তেল দান করার পরামর্শ দেওয়া হয়ে থাকে, কারণ এমনটা করলে শনিদেব বেজায় প্রসন্ন হন, ফলে শনিগ্রহের খারাপ প্রভাব কেটে যেতে সময় লাগে না। প্রসঙ্গত, শনিবার করে তিল তেল নিবেদন করে শনিদেবের আরাধনা করলেও কিন্তু সমান উপকার পাওয়া যায়। চার, মাটির প্রদীপে সর্ষের তেল। কাজ হতে হতেও কি হচ্ছে না, এমনকি যে কাজই শুরু করুন না কেন তাতে অসফল হচ্ছেন, তাহলে বন্ধু একটা ফাঁকা জায়গায় যেখানে লোকজনের যাতায়াত তেমনভাবে নেই, সেখানে একটা মাটির প্রদীপে সর্ষের তেল জ্বালিয়ে এক মনে ভগবানের কাছে নিজের মনের কথা জানান, দেখবেন উপকার পাবেনই পাবেন। শুধু তাই নয়, সফলতা এবং অফুরন্ত আনন্দ দেখবেন আপনার রোজের সঙ্গী হয়ে উঠবে।
পাঁচ, তুলসী গাছে জল প্রদান। শাস্ত্রমতে প্রতিদিন অফিস থেকে বেরোনোর আগে যদি তুলসী গাছে জল ঢেলে বেরোতে পারেন তাহলে দারুণ উপকার পাওয়া যায়। কারণ এমনটা করলে আমাদের আশেপাশের পজিটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যায় যে দিনটা তো আনন্দে কাটেই, সেই সঙ্গে খুশির খবর পাওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। ছয়, গাঢ় রঙের জামাকাপড়। এমনটা বিশ্বাস করা হয় যে নতুন কোনো কাজ শুরু হওয়ার দিনে অথবা গুরুত্বপূর্ণ কোনো কাজে বেরোনোর সময় যদি নীল বা লাল রঙের গাঢ় রঙের জামাকাপড় পরা যায় তাহলে যে কাজে সফলতা লাভের সম্ভাবনা বেড়ে যায়। আসলে নানাবিধ রঙও কিন্তু নানাভাবে আমাদের ভাগ্যকে প্রভাবিত করে থাকে। তাই রং এবং আমাদের জীবনের মধ্যকার সম্পর্ক যদি হালকাভাবে নেন তাহলে কিন্তু ভুল করবেন। সাত, গোলমরিচ। প্রতিদিন বাড়ি থেকে বেরোনোর আগে সদর দরজার সামনে অল্প করে গোলমরিচ ফেলে তার উপর দিয়ে হেঁটে বেরিয়ে যান, তবে ভুলেও পেছনের দিকে ফিরে তাকাবেন না। আসলে এই নিয়মটা মেনে চললে খারাপ শক্তির প্রভাব কেটে যায়, ফলে যে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা যেমন কমে, তেমনি দিনটা বেজায় আনন্দে কেটে যাওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। আট, গণেশদেবের আরাধনা। এমনটা বিশ্বাস করা হয় যে টানা একুশটা বুধবার গণেশদেবের আরাধনা করার পাশাপাশি ওম গান গণপতায় নমঃ এই মন্ত্রটি জপ করলেই দেব এতটাই প্রসন্ন হন যে তার আশীর্বাদে যে কোনো সমস্যা মিটে যেতে সময় লাগে না। ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও তারা নিচের লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন। নমস্কার।